নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্টে জানিয়ে যাবে, শুধু জানিয়ে যাবে।
Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, দারুণ স্বাদের নারকেল চিংড়ির রেসিপি, যেটা কিনা খুব অল্প মশলায় আর খুব কম সময়ে তৈরি হবে আর তার স্বাদ হবে দুর্দান্ত স্বাদের। তাহলে চলো, প্রথমেই আমি আলুগুলোকে ছোট ছোট করে ভেজে নেব আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ।
ও মামা, আমি আর
দিয়ে ভালোভাবে একদম ভালোভাবে ভেজে তুলে রাখতে হবে।
চিংড়াগুলো ভেজে নিতে হবে, বেশি নয়, অল্প করে। তুলে রেখে নিতে হবে।
এবার কড়াইতে একটু পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো গোটা এলাচ, তার সাথে দারচিনি আর দুটো লবঙ্গ। তারপরেই দিয়ে দেব পেঁয়াজ, আর পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না বাদামি আকারে হয়ে আসছে।
এ এরপরে আদা বাটা দিতে হবে।
আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচের পরিমাণ মতো। তারপর আদাটাকে একটু ভালোভাবে ভেজে নেব।
এরপরে দিচ্ছি টমেটো কুচি, ভালোভাবে মা রান্না করতে হবে।
আর হ্যাঁ, তার সাথে একটা তেজপাতাও দিতে হবে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে জলে গুলিয়ে ওটা দিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে আমি এইভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর তার সাথে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা।
তেল ছেড়ে এলে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ও চিংড়ি মাছগুলো। দিয়ে ওটাকেও ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, ওই ধরুন পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত। এবার দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপর এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এটার মধ্যে আগে থেকে আমি নারকেলের যে দুধটা বের করে রেখেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম যাতে পরে আমাকে আর কোনো জল দিতে না হয়। এবার এটাকেই ভালোভাবে অল্প আঁচে ফোটাতে হবে চার পাঁচ মিনিট মতো। ঝোল ফুটে এলে এটার মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিলেই একেবারে রেডি। অল্প মশলায় দারুণ স্বাদের রান্না। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়।